সে এরকম করছে তার আবেগ থেকে। এরকম আসলে কি সে জীবনটা দিতে চাচ্ছে? সে আবেগ থেকে, স্টুডেন্ট মানুষ, আমরা গুলি করতে পারি না ওই লোকটাকে, কোনোভাবেই পারি না। পাঁচ তারিখের আগের পুলিশিং তাদের মাথায় নাই।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আবু সাঈদকে যে গুলি করছে দুইজন পুলিশ না পাঁচজন পুলিশ না বিশ জন পুলিশ, একজন একজন পুলিশের গুলির কারণে পাঁচ তারিখ ঘটেছে, অনেকটা সত্য বলা যায় না। পুলিশের এই গুলির করার সাথে আমরা কোনো পুলিশ একমত না, কোন পুলিশ একমত না। কারণ আমাদের আইনেই বলা আছে তাকে ওই মুহূর্তে গুলি করা যাবে না, কারণ সে তো পুলিশকে আঘাত করতেছে না, তার হাতে কোনো আগ্নেয়াস্ত্রও নাই, তার হাতে একটা গাছের ডাল ছিল, সে এরকম করছে তার আবেগ থেকে। তাহলে আমি পুলিশ প্রশিক্ষিত, অসংখ্যবার প্রশিক্ষিত, আমি যতগুলো ট্রেনিং করছি তা যদি এক জায়গায় করে একটা বই হয়ে যায়। তা আমরা প্রশিক্ষিত পুলিশ, আমরা গুলি করতে পারি না ওই লোকটাকে।
এত নির্মমতা, এত পাশবিকতা, ছবিতে যা দেখা যাচ্ছে তার থেকে বরং আমরা যারা সামনে থেকে যারা দেখেছি, যারা আমরা ষোলো জুলাই উপস্থিত থেকে ওই দিনের বিভীষিকা দেখেছি, আমাদের হারানোর বেদনা বা আমাদের যে অনুভূতি সেটা আসলে অনেক বেশি।
আমার দাবি এমন কিছুই না যে বিশ্ববিদ্যালয়ে ঘটনাটা ঘটছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং সাংবাদিক ভাই, হ্যাঁ, এদের কাছে আমার দাবি যে আমার সাঈদ হত্যা মামলার আসামি অজ্ঞাতনামায় যে নামগুলো রয়েছে এবং এই ভাইয়েরা সহযোগিতা করবে যে আরও অপরাধী যে আসামিগুলো রয়েছে এবং এই হুকুমদাতা এবং মারা এবং অত্যাচার করা এই লোকগুলার নামগুলো যাতে আমরা ইনক্লুড করতে পারি।